ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله عز وجل: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. وقال تعالى في موضع آخر: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. যে সম্মানিত দিন ভাই, আপনি প্রশ্ন করেছিলেন মাজহাব কি এবং কেন মানব, কেন মানব? জবাব, মাজহাব শব্দের অর্থ হচ্ছে মত, ওপিনিয়ন। ইসলামের মধ্যে যারা আইম্মায়ে মুজতাহিদিন রয়েছেন, যারা মুজতাহিদ রয়েছেন, যারা বিজ্ঞ আলিম রয়েছেন, তারা কোরআন সুন্নাহ থেকে যে মতগুলো বের করেছেন তাদের বুঝ অনুযায়ী, এবং তারা তাদের বুঝগুলাকে আবার কোরআন সুন্নাহর সঙ্গে তারা মিলিয়েছেন, এই বুঝটাকে বলা হয় মাযহাব। যে কোনো যোগ্য আলেমের একটি বুঝ থাকতে পারে, একটি মাযহাব থাকতে পারে। মাযহাব মানে বুঝ বা চলার পথ বা মতামত, এটার অধিকার ইসলামে রয়েছে। একজন যোগ্য আলেম হিসাবে ব্যক্তি একটি মাসআলা ইস্তিনবাত করতে পারে, সে কোরআন সুন্নাহ থেকে সে কিছু বের করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মুসলিমের বর্ণনা, যখন কোনো মুজতাহিদ ইজতিহাদ করে ধর্মীয় বিষয়ে, ইদা আসাবা ফালাহু আজরান, যদি মুজতাহিদ ব্যক্তি কোনো ধরনের কোনো ইজতিহাদ করতে গিয়ে সে সঠিক পন্থায় অবলম্বন করে সে সঠিক পৌঁছতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুটা নেকি দান করেন। ওয়া ইন আখতা ফালাহু আজরুন, আর যদি ব্যক্তি গবেষণা করতে গিয়ে ভুল করে ফেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাও তাকে একটি নেকি দেয়। এটি হচ্ছে মতামত। একজন আলেম কোরআন সুন্নাহ রিসার্চ করে যা বের করেছেন এটি মত, এটি মাযহাব। এখন কথা হচ্ছে, যে কোনো আলেম যে গবেষণা করলো, যোগ্য আলেমরা, তাদের গবেষণা আমরা মানব কি মানব না, এই হচ্ছে কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং যারা তোমাদের উলুল আমর থাকবে ওদের আনুগত্য করো। উলুল আমর শব্দটা আম, অর্থাৎ যারা নেতৃত্ব দিবে ধর্মীয় বিষয়ে হোক বা জাগতিক বিষয়ে হোক, ইসলামের মুখালেফ না হয়, ইসলামের বিপরীত না হয়, এমন ক্ষেত্রে যে ব্যক্তি আমার উলুল আমর হবে, নেতা হবে, তাকে আমার মানতে বাধ্য। এখন যে কোনো যে আলেমকে আমি মানতে চাচ্ছি, দেখতে হবে ওই আলেমের কথাটা কোরআন সুন্নাহর সঙ্গে মিল আছে কিনা। কারণ যারা হয়তো আলেম মানুষ না, সাধারণ জনগণ, তাদের তো সম্ভব না কোরআন থেকে হাদিস থেকে মাসআলা জেনে জেনে তারা আমল করবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে অজানা মানুষরা, যারা তোমরা জানো না, যারা জানে ওদের কাছ থেকে তোমরা মাসআলা জেনে নাও, জিজ্ঞাসা করো নামাজ কীভাবে পড়তে হবে, নামাজ কীভাবে আদায় করতে হবে, সিয়াম কীভাবে পালন করতে হবে, হজ কীভাবে করতে হবে, যাকাত কীভাবে দিতে হবে, সাদকা কীভাবে করতে হবে। এক কথায় ইবাদত বন্দেগী হচ্ছে তাওকিফিয়া, দলিল ভিত্তিক ইবাদত বন্দেগী হবে, দলিল ভিত্তিক ইবাদত বন্দেগী নিজে মন করে করলে চলবে না। এখন আজকাল আমরা মাযহাবের নামে নামে যে ভাগগুলা করেছি কোরআন সুন্নাহর আলোকে সেগুলো সাপোর্ট করে না। কারণ যে কোনো আলেমেই আমি তার মতটা গ্রহণ করব, তার মত ভুলও হতে পারে, সঠিকও হতে পারে। যেমন একজন ইমাম কোন কোন বিষয়ে সে ইস্তিনবাত করতে পারে, যে সমস্ত বিষয়ে স্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রতিটা নিষেধার দ্রব্যই হচ্ছে হারাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামাল খাবার, খাবারটা অর্থাৎ যা খেলে আকলকে বিগড়ে দেয় ওটাই মদ। এখন আমি একজন আলেম হিসাবে আমি 10টা প্রকার বের করতে পারি মদের প্রকার, কারণ মহারব্বুল আলামিন মদগুলাকে নির্দিষ্ট করে দেয়নি যে এই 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 মদ। মহারব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে মূলনীতি দিয়েছেন, যে মূলনীতি, এই মূলনীতির আলোকে যা কিছু পড়বে আমি সবগুলোকে মদ বলতে পারি। আমি একজন আলেম আমি 10টা প্রকার বের করলাম মদের, আরেকজন আলেম দলিল আলোকে সে আরো 20টা বার করতে পারে। এই হচ্ছে মতামত। এখন যে মদগুলার বিষয়ে কোরআন সুন্নাহর কাছাকাছি কোনো দলিল থাকবে, ওই বিষয়টা আমাকে মানতে হবে। কারণ যেখানে স্পষ্ট দলিল আছে ওই যে কোনো ধরনের গবেষণা চলবে না। লা ইজতিহাদ নাসসিন সারিহিন, স্পষ্ট দলিলের সঙ্গে কোনো ধরনের গবেষণা চলবে না। এজন্যই আজকাল আমরা মাযহাবের নামে মাযহাব বলে বলে যে পার্থক্য করছি, এ আমলটি আমার মাযহাবের, ওই আমলটি ওই মাযহাবে, তাই করবো না, তাই করতে পারবো না, এ কথা বলা নেহায়েত অন্যায়। শাইখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা তার একটি গ্রন্থ রয়েছে শরহুল উসুল বিন ইলমিল উসুল, সেখানে তিনি বর্ণনা করেছেন যে ব্যক্তি যে কোনো একটি মাযহাবকে মানবে, যে বলবে আমি সারা জীবন এই মাযহাবকে মেনে যাব, অন্য কোনো মতকে আমি গ্রহণ করব না, তিনি বলছেন এটি হচ্ছে সবচেয়ে একটি বাজে ধরনের কথা, এটি সবচেয়ে খারাপ কথা যে একজন ব্যক্তি, কারণ ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কারো কথা এক বাক্যে মেনে নেওয়ার কোনো অধিকার নেই, সকলের কথাই গ্রহণ করে যেতে পারে, তরক করে যেতে পারে, একমাত্র বিশ্বনবী ছাড়া। তাই এই মাযহাবের দলাল বাদ দিয়ে যেখানে কোরআন সুন্নাহ আছে, যেখানে সহিহ সুন্নাহ থাকবে, কোরআন থাকবে, সেটা গ্রহণ করতে হবে। এটাই একজন মুমিনের বৈশিষ্ট্য হওয়া দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, উচিত নয় কোনো মুমিন এবং মুমিনের কোনো মুমিন মহিলা হোক পুরুষ হোক, তার জন্য এটা উচিত হবে না যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল যা ফয়সালা করে দিয়েছেন তার বিপরীত সে কোনো কিছু করবে। এই জন্যই সঠিকটা যেখানে থাকবে, আমি যে মাযহাবে আমি যে আলেমের মত গ্রহণ করি না কেন, আমি হানাফি মাযহাবের মত গ্রহণ করতে পারি কোরআন সুন্নাহর আলোকে, আমি শাফি মাযহাবের মত গ্রহণ করতে পারি কোরআন সুন্নাহর আলোকে, আমি মালিক হাম্বলি মাযহাবের মত গ্রহণ করতে পারি কোরআন সুন্নাহর আলোকে, আমি ইমাম বুখারীর মত গ্রহণ করতে পারি কোরআন সুন্নাহর আলোকে, আমি সুফিয়ানের মত গ্রহণ করতে পারি কোরআন সুন্নাহর আলোকে, আমি মালিকি মাযহাবের মত গ্রহণ করতে পারি কোরআন সুন্নাহর আলোকে। এটা কোনো বিধিনিষেধ নেই। এজন্য আসুন আমরা এই মাযহাবের দলাদলি বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিয়ে গেছেন, যেটা স্পষ্ট আছে, ওই বিষয়ে গবেষণা করার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, স্পষ্ট আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে স্পষ্ট হেদায়েত আসার পরেও, স্পষ্ট পথ আসার পরেও যারা রাসূলের সঙ্গে বাকবিতণ্ডা করবে, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর মুমিনদের পথ অবলম্বন করবে না, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলি জাহান্নাম, আমি ওই ব্যক্তিকে ওই দিকে ফিরিয়ে দেব, সে যার মত গ্রহণ করতে চায়, সে যেই দিকে যেতে চায় আমি তাকে ওই দিকে ফিরিয়ে দিব।
পরিণাম হবে তার জাহান্নাম। তাই যেই আলেমের যে মাযহাবের মত অধিকতর কোরআন সুন্নাহর কাছাকাছি হবে গবেষণার বিষয়ে, আমরা সেই মতগুলো মানব। আসুন মহারব্বুল আলামিন আমাদেরকে সঠিক কোরআন সুন্নাহ বুঝে সে অনুপাতে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.